বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমাদের আশেপাশে যেটুকু জায়গা আছে সেটুকু আমরা ফেলে না রেখে বিভিন্ন কৃষিকাজ হিসেবে ব্যবহার করে থাকি। যারা শহরে থাকে তারা তো অবশ্যই ছাদ বাগান করে থাকে, আর আমরা আমাদের আশেপাশের জায়গাটুকুই কৃষিকাজ হিসেবে ব্যবহার করে থাকি। আমরা যেসব গাছ লাগিয়েছি সেগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিছু ধরনের আম গাছ লাগিয়েছি যাতে অনেক অনেক মুকুল এসেছে। আর করলা হয়েছে, কি সুন্দর কিউট কিউট করলা হয়েছে আমাদের গাছে, তো অনেক সুন্দর। আর করলাগুলো একদম ছোট ছোট হয়। আরও এই এক জাতের আম গাছে মুকুল এসেছে, তো যখন আম হবে তখন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই যে লেবু গাছেও কিন্তু ফুল এসেছে, কিন্তু এখনও লেবু হয়নি, যখন হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের কলা গাছ, দেখুন কলা গাছে কি সুন্দর কলা এসেছে। আর এগুলো শশা গাছ, এগুলোতে কিন্তু মোটামুটি শশা এসেছে, কিন্তু এগুলো একদম ছোট ছোট অবস্থায় পেকে যায়, তাই আমি এগুলো সংগ্রহ করে নিচ্ছি। তো আমি তিনটা শশা সংগ্রহ করে নিচ্ছি, এগুলো এখন বাসায় নিয়ে যাব। আমাদের আরও অনেক গাছ আছে যেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের মরিচ গাছ, ছোট ছোট মরিচ গাছে অনেক সুন্দর সুন্দর মরিচ এসেছে। তো এই যে আমাদের লাউ গাছ, লাউ গাছে কিন্তু একটি মাত্র লাউ হয়েছে। এই যে আমাদের টোটাল লাউ গাছটা এরকমের বড় হয়েছে। আর এখানে আছে টমেটো গাছ, বেগুন গাছ। টমেটো গাছে অনেক সুন্দর টমেটো এসেছে, কিন্তু এখনও টমেটোগুলো পাকেনি, একদম কাঁচা অবস্থায় আছে। আর ওই সময় হয়তো আমি থাকবো না যখন পাকবে, আমি তো এখন আমার বাবার বাড়ি আছি। তো এটা আমার বাবার বাড়ির ভিডিও, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হলো গোল আলু গাছ, আলু গাছগুলো এখনও ওঠানো হয়নি, কিছুদিন পর উঠানো হবে।